হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো। আমিও ভীষণই ভালো আছি। আজকের ভিডিওতে আমি তোমাদের সাথে tretin zero point zero two five percent ক্রিমের ফুল রিভিউ শেয়ার করব। আজকের ভিডিওতে তোমরা এই ক্রিমটি সম্পর্কে একদমই সব ইনফরমেশন পেয়ে যাবে। এই ক্রিমটি কিসের জন্য ব্যবহার করা হয়, কোথায় পাবো এই ক্রিমটি, আমরা ছেলে মেয়ে কি সবাই এই ক্রিমটি ব্যবহার করতে পারবো, এই ক্রিমটিকে আমাদের স্কিনকে সত্যি ফর্সা করে, এই ক্রিমটির কি কোনো রকম সাইড এফেক্ট আছে, এরকম সব প্রশ্নের উত্তর আজকের ভিডিওতে তোমরা পেয়ে যাবে। অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ থাকবে। ভিডিওটি শুরু করার আগে যদি ভিডিওটা হেল্পফুল মনে হয় অবশ্যই ভিডিওতে একটা লাইক এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে অবশ্যই ক্লিক করে দিও, তাহলে যখনই আমি নতুন নতুন ভিডিও আপলোড করব সবার আগে তোমাদের কাছে চলে আসবে। প্রথমত এই ক্রিমটি একটি মেডিকেটেড ক্রিম। ডাক্তাররাও কিন্তু এই ক্রিমটা সাজেস্ট করে থাকেন স্কিনকে ট্রিট করার জন্য। এই ক্রিমের যে টিউবটা আমার হাতে, এটা তিরিশ গ্রামের টিউব এবং এর দাম একশো পঁচানব্বই টাকা। তোমরা খুব সহজে এই ক্রিমটি যে কোনো ওষুধের দোকানে পেয়ে যাবে। এই ক্রিমটি যেসব ইনগ্রিডিয়েন্টস দিয়ে তৈরি করা হয়েছে তা এখানে লেখা আছে, তোমরা এখান থেকে পড়ে নিতে পারো। কোন রকম ক্ষতিকর কেমিক্যালস কিন্তু লাইক স্টেরয়েড এতে ব্যবহার করা হয়নি, তাই নিশ্চিন্তে এই ক্রিমটা একদমই চোখ মানে বন্ধ করে তোমরা এটা ব্যবহার করতে পারো। এই ক্রিমটির কিন্তু কোনো রকমের সাইড এফেক্ট নেই। এই ক্রিমটি আমাদের স্কিন থেকে জেদি থেকে জেদিতর ব্রণ, ব্ল্যাক হেড, হোয়াইট হেড, ব্রণের কালো দাগ ছোপ, আমাদের স্কিনের বিভিন্ন ধরনের কালো দাগ ছোপ দূর করবে, আমাদের স্কিন থেকে রোদে পোড়া কালো ভাব দূর করবে, আমাদের স্কিন থেকে রিঙ্কেলস অর্থাৎ বয়সের ছাপ দূর করবে, আমাদের স্কিনকে এক্সফোলিয়েট করবে, অর্থাৎ বন্ধুরা আমাদের স্কিন থেকে মরা কোষ সরিয়ে নতুন কোষের সৃষ্টি করবে, আমাদের স্কিনের স্পোরগুলিকে অর্থাৎ ছোট ছোট ছিদ্রগুলিকে ক্লিন রাখবে এবং এগুলিকে মিনিমাইজ করতে অর্থাৎ ছোট করতে সাহায্য করবে এবং আমাদের স্কিন টোনকে তিন থেকে চার শেড কিন্তু ফেয়ার করতে সাহায্য করবে। এই ক্রিমটি কিন্তু আমাদের স্কিনকে লাইটেন আপ করতেও আমরা ব্যবহার করতে পারবো এবং এই ক্রিমটি কিন্তু মূলত আমাদের স্কিন থেকে সমস্ত প্রবলেম দূর করে আমাদের স্কিনকে কিন্তু লাইটেন আপ করতে ব্যবহার করা হয়ে থাকে। তাছাড়া এই ক্রিমটি আমাদের স্কিন থেকে পিগমেন্টেশন দূর করতে সাহায্য করে, আমাদের স্কিন থেকে মেলাজমা অর্থাৎ মেচতার দাগ দূর করতে সাহায্য করে। এবার আসি বন্ধুরা এই ক্রিমটি ব্যবহার করার সঠিক নিয়ম সম্পর্কে। বন্ধুরা এই ক্রিমটি যদি তোমরা সঠিক নিয়ম না মেনে ব্যবহার করো তাহলে কিন্তু তোমাদের স্কিনে বিভিন্ন ধরনের সমস্যা হতে পারে। প্রথমত বন্ধুরা এই ক্রিমটা তোমরা ছেলে মেয়ে সবাই ব্যবহার করতে পারবে এবং এই ক্রিমটি কিন্তু তোমরা শুধুমাত্র রাতে ব্যবহার করবে, দিনের বেলা ব্যবহার করবে না। রাতে ভালো করে ঘুমানোর আগে ফেস ওয়াশ করে তোমরা তোমাদের চোখ এবং ঠোঁটের এরিয়া থেকে দূরে খুব অল্প পরিমাণ ক্রিম নিয়ে পুরো ফেসে হালকা হাতে অ্যাপ্লাই করবে। তারপর বন্ধুরা তোমরা তোমাদের ফেসে কিন্তু একটা ময়শ্চারাইজার অ্যাপ্লাই করবে। এই ক্রিমটা অ্যাপ্লাই করার পর কিন্তু ময়শ্চারাইজারটা অবশ্যই অ্যাপ্লাই করতে হবে, কারণ এই ক্রিমটা অ্যাপ্লাই করার পর আমাদের স্কিনটা একটু ড্রাই ড্রাই হয়ে যায়। বন্ধুরা পরের দিন সকালে ভালো করে আবার ফেস ওয়াশ করে নেবে এবং তোমাদের স্কিনে কিন্তু দিনের বেলা অবশ্যই সানস্ক্রিন ব্যবহার করতে হবে। সানস্ক্রিনটা কিন্তু মাস্ট দিনের বেলা ব্যবহার করতেই হবে।
আর এই ক্রিমটা অ্যাপ্লাই করার পর আমাদের স্কিন থেকে কিন্তু চামড়া উঠতে পারে হালকা হালকা, এতে ভয়ের কোনো কারণ নেই, কারণ এই ক্রিমটা আমাদের স্কিন থেকে মরা কোষ সরিয়ে অর্থাৎ ডেড যে স্কিন সেলটা এটাকে সরিয়ে নতুন কোষের অর্থাৎ নতুন সেলের সৃষ্টি করে। এই ক্রিমটা এভাবেই কাজ করে, এতে ভয়ের কোনো কারণ নেই। তো যদি তোমাদের স্কিন থেকে হালকা চামড়া উঠে তাহলে একদমই ঘাবড়াবে না, তোমরা ভাববে যে এই ক্রিমটা তোমাদের স্কিনে কাজ করছে।